সুধী দর্শক, আমরা আজ আবার এসেছি বাংলাদেশ জনতা পার্টি এবং বাংলাদেশ জনতা পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে। আমরা ধারাবাহিকভাবে সাধারণত তাদের কিছু কাজ করে থাকি, তার ধারাবাহিকতায় আমরা আজও এসেছেন। আজ আমরা বাংলাদেশ জনতা পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিএম কেরামত আলী সাহেব, ওনার কাছে আমরা কিছু দিক নির্দেশনা বিষয়ে প্রশ্ন করব। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব কোনভাবে কোন পথে চললে পরে দেশ সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে, যেহেতু উনি বলেছিলেন যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, সেই প্রেক্ষাপটে কিছু প্রশ্ন আপনার বলার থাকলে আমাদেরকে বলতে পারেন। আপনি বলুন, যেহেতু পার্টির চেয়ারম্যান আপনি।
বর্তমান সরকার বৈষম্যমূলক কাজ করবে না বা হবে না, এগুলো ঠিক না। বৈষম্যমূলক কাজ এখনও হচ্ছে। এখন আমরা 2013, 2023, 2018, 2017, 2023 এই পর্যন্ত আমরা নিবন্ধনের জন্য বহু চেষ্টা করেছি। যে সরকারগুলো এই দেওয়ার কথা ছিল আমাদের সেই নিবন্ধন দিই নাই। বর্তমান সরকার নিবন্ধন দিচ্ছে, কিন্তু আপনার যাদের পাওয়ার কথা তারা এখনো পাচ্ছে না। তাহলে তো সেই আগের সরকারের মতন এই সরকার যদি থাকে, আমরা ওনার কাছে দাবি, উনি এগুলো একটু খেয়াল রাখুক। দেশের বর্তমান পরিস্থিতিও খারাপ, তো ওনাকে খুব চাপের ভিতরে রাখছে। চাপের ভিতরে যদি না থাকে, সেই অবস্থায় কিছু কিছু কাজ এবং সামলানো তার উচিত। এই জন্য আমরা চাই বৈষম্যমূলক কাজ যাতে ঠিকভাবে কাজ হয়, সেই দিকে খেয়াল রাখা।
পাশাপাশি আপনারা বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন।
বন্যা জি।
এখন বন্যা যে এলাকায় কমেছে সেখানে কিন্তু আবার রোগ শোক বাড়ছে, ওষুধপত্রের প্রয়োজন আছে।
জি।
এই বিষয়ে কিছু ভাবছেন কিনা বা আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
আমরা ভাবছি আমরা কিছু ওষুধপত্র এবং অবকাঠামো করার কাজ করার জন্যে কিছু কাজ আমরা হাতে নিয়েছি। অতি শীঘ্রই আমরা ওখানে তাদের অবকাঠামোর জন্য কিছু টাকা পয়সা সাহায্য করব, এই আশা ব্যক্ত করি ইনশাল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।